আল্লাহর নবী বলে, হায়াতাকা কাবলা মাউতিক, মৃত্যু আসার আগে আগে। এই যুবক, মৃত্যু আসবেই, মাস্ট বি, মরণ থেকে বাঁচার ক্ষমতা কারো নাই। মরণ আসার আগে আগে তোমার জীবনটাকে গনিমত মনে করো, নিয়ামত মনে করো। আল্লাহ আমাদের বাইক লাভার ভাইদেরকে স্থিরতা, ধীরতা, ভদ্রতা আল্লাহ তাআলা দান করেন, সকলে বলে আমিন। আরো জোরে বলে আমিন। খারাপ লাগতেছে আপনাদের কাছে? কষ্ট পাইতেছেন? রাত বেশি হয়ে গেছে, দুই চারটা কথা বলবো, বেশি না, দোয়া করবো, একসাথে চলে যাব। আপনাদের থেকে আমার সফরটা লম্বা, আপনারা হয়তো আশেপাশে বাসায় চলে যাবেন। আমি এখান থেকে সরাসরি চট্টগ্রামের চকরিয়া, কক্সবাজারের চকরিয়া গিয়ে ফজর পড়ার চেষ্টা করব, দেন সেখানে ঘুমাবো। 3 দিন টানা আমার কক্সবাজার মাহফিল, আজকেরটাও কক্সবাজারেই ছিল। তো ভাইজান কোনো একটা সিস্টেম করে, আমি আমার ডায়েরি তো আর লেখিও না, আমার ড্রাইভার আমার ডায়েরি লেখে, তো ওর সাথে কথা বলে কিভাবে যেন প্রোগ্রামটা সেটেল হলো। এরপরে আমি অনেক চেষ্টা করেছি কিভাবে এখান থেকে রুখসত নিয়ে আজকের মাহফিলটা কক্সবাজার দেওয়া যায়। ওদিক থেকে প্রচুর তারিখ চাইলো, ফোন চাইলো, কিন্তু আগের থেকে কমপ্লিট করা পোস্টার করে ফেলছে। নির্ধারিত তারিখ না আসলেও হয়তো যারা আমারে চিনে, আমি তো আপনাদের কাছেই জুমা পড়াই। এই যে মিরপুর ১ নম্বর বাস স্ট্যান্ড মসজিদ, কলওয়ালা পাড়া, সনি হল মোড়ের পরের মোড়টা যেটা, একটা গেছে টেকনিক্যাল গাবতলি, আরেকটা গেছে শাহ আলীবাগ, আর ঠিক ওভারব্রিজের নিচের হাতের বাম পাশেই। মাঝে মধ্যে মোটরসাইকেলকে বাঁচাবার জন্য ডানে মারছে, ট্রাকের সাথে সংঘর্ষ। বিষয়টা এমনই হয়। তুমি তো গুত্তি মাইরা সামনে বসো বাঁকা হইয়া, তো মাঝে মধ্যে ডাক দিয়া কইলে কয়, হুজুর আপনি আপনার পথে যান, রাস্তা মাপেন, আমার বাবারটাই বাইক কিনছি, আমার জীবনের গ্যারান্টি লাইবিলিটি আমার হাতে, আপনারা তো কি হইছে? হুজুরের কথার কোনো দাম দিল না। এমন কিছু গাড়তারা, আঁকা বাঁকা গাড়তারা ড্রাইভার, বাইক লাভার আছে না নাই? কথা কোন আছে না নাই? বেজার হচ্ছেন নাকি আল্লাহ জানে। পায়ে ধরে বলি, যুবক ভাই, তোমার জীবনের দাম তোমার মায়ের কাছে অনেক বেশি, তোমার আব্বার কাছে অনেক বেশি। কত তদবির করে, কান্নাকাটি করে, কত পরিশ্রমের পরে, দোয়া কান্নাকাটির পরে একটা ছেলে সন্তান হয়, একটা মেয়ে হয়। 10 মাস মা তার গর্ভের ভেতরে এত বড় বোঝা গর্ভে রাইখা, না খায়া না ঘুমায়া তোমারে দুনিয়াতে আনলো, 2টা বছর তোমারে দুধ পান করাইলো।